আজ এক্সপ্লেন করছি মারাত্মক এক crime thriller Korean movie The Gangster the Cop the Devil. ভিডিওটা হতে যাচ্ছে অস্থির লেভেলের, তাই একটি লাইক দিয়ে বসে পড়ো আজকের মুভি এক্সপ্লেন দেখার জন্য। মুভি শুরুতে আমরা রাতে সিউল শহরের রাস্তায় একটি সাদা গাড়িকে চলতে দেখি। রাস্তায় চলা অন্যান্য গাড়ির মতোই গাড়িটি স্বাভাবিক ভঙ্গিতেই চলছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই গাড়িটা একটা কালো গাড়ির পিছু নিতে শুরু করে এবং হঠাৎ স্পিড বাড়িয়ে গাড়িটাকে প্রচণ্ড গতিতে আঘাত করে বসে। এটা দেখে গাড়ির ড্রাইভার নেমে এসে তার গাড়ির অ্যাক্সিডেন্টের ছবি তুলতে থাকে। তখন সাদা গাড়িটার ড্রাইভারও নেমে গিয়ে গাড়িটার মালিককে জিজ্ঞেস করে কেন সে গাড়ির ছবি তুলছে। লোকটা জবাব দেয় গাড়ির ইন্স্যুরেন্স ক্লেম করার জন্য অ্যাক্সিডেন্টের পর ছবি তোলা দরকার। কিন্তু হঠাৎ মুখ ঢাকা লোকটা কিছু না বলেই পিছন থেকে গাড়ির মালিককে চাপটে ধরে আর মুহু মুহু ছুরির আঘাতে সেই লোকটাকে নৃশংসভাবে হত্যা করে বসে। অবশেষে লোকটাকে মুমূর্ষু অবস্থায় ফেলে রেখে কিলার তার নিজের সাদা গাড়িটি চালিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে এই ঘটনা সারা শহরের নিউজের হেডলাইনে আসে। এই মার্ডার কেসের তদন্ত করতে দুজন পুলিশ কপকে পাঠানো হয়। সেই মার্ডার স্পটে যাওয়ার সময় তারা দেখতে পায় রাস্তার পাশে একটি ক্যাসিনো টাইপ জায়গার সামনে কিছু লোক নাচানাচি করছে। এরা আসলে একটি মাফিয়া গ্যাংয়ের সদস্য, যারা এখানে জুয়ার আড্ডা চালাতো। গাড়িতে থাকা দুজন পুলিশের মধ্যে তাই সুক নামের অফিসার এই গ্যাংস্টারদের আড্ডাটাকে চেনে। তাই সে এই ইনভেস্টিগেশন ছেড়ে আগে চলে যায় এইসব খুচরো ক্যাসিনো লোকদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য। সেখানে ছোট্ট একটা পুলিশি অভিযান চালিয়ে এক ছোকরাকে ধরে নিয়ে এসে চলে যায় তার মেইন কাজের জন্য। আসলে তাইসুক প্রতিনিয়তই এই গ্যাংয়ের উপর নিজের ক্ষোভ ঝাড়ে, কারণ সে জানে এই গ্যাংকে ধরার মতন তার কাছে কোনো প্রমাণ নেই। তাই নিজের চালা মেটাতে সেই সব করতে থাকে। অন্যদিকে এই গ্যাংয়ের গ্যাংস্টারের নাম হলো জ্যাং ডং, মানে আমাদের সবার প্রিয় ডন লি। জ্যাং ডং তখন তার নিজের আস্তানায় বক্সিং প্র্যাকটিস করছিল। এই অবস্থায় তার একজন সাগরেদ এসে জানায় তার ক্যাসিনো আড্ডায় এক পুলিশ এসে হানা দিয়েছে। ডংসু তখন তার প্র্যাকটিস বন্ধ করে পাঞ্চিং ব্যাগটা ফ্লোরে ফেলে দেয়। সেটা খুলতেই দেখা যায় ভিতরে আস্ত এক কালো, যার উপরে জ্যাং এতক্ষণ ধরে বক্সিং প্র্যাকটিস করছিল। মানে বুঝতেই পারছো কি মারাত্মক গ্যাংস্টার এই জ্যাং ডংসু। তবে এমন পুলিশ অভিযানে সে বিচলিত নয়, কারণ পুলিশের সব অফিসাররাই মোটামুটি তার পকেটে। তাই সে এক অফিসারকে কল দিয়ে ছোট্ট করে জানিয়ে দেয় যে এমন করে যদি বারবার পুলিশ হানা দেয় তাহলে তার আয়ের পথ সে বন্ধ করে দেবে। এদিকে তাইসুক পৌঁছে যায় সেই ক্রাইম সিনে আর সেখানে গিয়ে নিজে পরীক্ষা করতে থাকে। সেখানে গিয়ে সে জানতে পারে লোকটা মারা গেছে মাত্র 3-4 ঘন্টা আগেই, আর তার মৃত্যুর প্রধান কারণ হলো অতিরিক্ত রক্তক্ষরণ। সবকিছু দেখার পর হঠাৎ সে দেখতে পায় গাড়িটার পিছনে আঘাতের দৃশ্য। ব্যাপারটা সন্দেহজনক হলে সে সেটা ছবি তুলে নিয়ে যায় পরবর্তী ইনভেস্টিগেশনের জন্য। অন্যদিকে ডংসুককে দেখা যায় তার বন্ধু কাম পার্টনার স্যাং ডং এর সাথে একটি মিটিংয়ে। মূলত তার বন্ধু এখন আর ডংসুকের সাথে ব্যবসা করতে চাইছে না, সে নিজেই এখন নিজের গ্যাংস্টার টিম বানাবে। এসব কথাবার্তার মধ্যে স্যাং ডং যখন ডংসুকে একটি বাজে কথা বলে ফেলে তখন তার চেলা এসে গ্যাঞ্জাম বাঁধিয়ে দেয়। এতে করে ডংসুক কিছুটা বিব্রত হয় আর নিজের লোককেই এক চটকানা দিয়ে থামিয়ে দেয়।
তবে এরপরে সে স্যাংয়ের চামচাকেও শিক্ষা দিতে ছাড়ে না, আর তাই তো তার সামনের দুই দাঁত হাত দিয়েই উপড়ে ফেলে তাকে ফোকলা দাঁতের অধিকারী বানিয়ে দেয়। ভাইরে ভাই, কি লেভেলের গ্যাংস্টার একবার চিন্তা করো। অন্যদিকে ক্রাইম সিন থেকে ফেরার পর তাই সুক আর অন্যান্য পুলিশদের সাথে তাদের ক্যাপ্টেন কেসের ব্যাপারে আলোচনায় বসে। ক্যাপ্টেন সহ বাকি সবার ধারণা যে এই ঘটনা একটি ডাকাতি ছাড়া আর কিছুই নয়। কিন্তু তাইসু কয়েকটা প্রিভিয়াস কেসের ছবি বের করে দেখিয়ে বলে এই ঘটনাগুলো প্রায় কাছাকাছি। তার সন্দেহ অনুযায়ী এই মার্ডারকারী ব্যক্তি একজন সিরিয়াল কিলার। কিন্তু ক্যাপ্টেন সহ বাকি কেউই তার কথায় পাত্তা দেয় না। ক্যাপ্টেন উল্টো তাকে বকাঝকা করে বলে এভাবে কেসের কাজে বাগড়া দিলে তার প্রমোশন আটকে যাবে। এই কথা শোনার পর তাইসুকো ফাইল রেখে গিয়ে রেগে মেগে সেখান থেকে বের হয়ে যায়। ওদিকে ডংসু সেদিন মিটিংয়ের পর একা এক গাড়ি চালিয়ে ফিরছিল, কিন্তু আজ তার গাড়িতে ঠিক আগের মতোই সেই সিরিয়াল কিলার ধাক্কা দেয় নিজের শিকারের জন্য। সিরিয়াল কিলার আজ এই শহরের সবচেয়ে বড় গ্যাংস্টারকে উড়িয়ে দিতে চলেছে। ডংসু গাড়ি থেকে নেমে ওই লোকটাকে বলে, সমস্যা নেই, তুমি চলে যাও। কিন্তু কিসের কি, সে তো পায়ে পাড়া দিয়ে শিকার ধরতে চায়। তাই যেই না ডংসু চলে যাবে ঠিক তখনই লোকটা তার উপরে চড়াও হয়। কিন্তু সে তো আর জানে না যে আজ সে হাত দিয়েছে এই শহরের সবচেয়ে ভয়ঙ্কর মানুষের গায়ে। তাই ডংসু তার আঘাতে আহত হলেও সে ঠিকই ফাইট ব্যাক করে। তবে আকস্মিক হামলায় সে বেশ কিছুটা ক্লান্ত হয়ে পড়ে আর এই সুযোগে সিরিয়াল কিলার তাকে অনেকগুলো স্ট্যাব করে বসে। এরপর ডংসু সুযোগ বুঝে তার বুকে একটি ছুরি ঢুকিয়ে দেয় আর এই আঘাতের পর সিরিয়াল কিলার দুর্বল হয়ে পড়ে সেখান থেকে কেটে পড়ে। কিন্তু যাওয়ার সময় সে তার গাড়ি দিয়ে ডংসুকে সজোরে ধাক্কা দিয়ে চলে গেলে গ্যাংস্টার মুমূর্ষু অবস্থায় পড়ে থাকে। জাস্ট চিন্তা করো, সে গ্যাংস্টারের গায়ে হাত দিয়েছে, মানে এখন তার লাইফে কি শনি নেমে আসবে সেটা তোমরা অনুমানই করতে পারছো। যাই হোক, ডংসুককে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর সে মরতে মরতে কোনো মতে সেই যাত্রা নিজের প্রাণ ফিরে পায়। তবে তার টিম মনে করে এই কাণ্ড ঘটিয়েছে ডংসুয়ের বন্ধু স্যাং। তাই সবাই মিলে এবার স্যাংয়ের টিমের উপর হামলা করে তাদের প্রতিশোধের জ্বালা মেটায়। এরপর ডংসু কিছুটা সুস্থ হলে সে বলে তার মনে হয় না যে যে তাকে হিট করেছে সে কোনো গ্যাং মেম্বার, কারণ তার অ্যাটাক ছিল একদম নন প্রফেশনাল ও উদ্দেশ্যহীন। কিন্তু সে কে আর কেন তাকে মারতে চেয়েছিল সেটা এখন তাকে বের করতেই হবে। ডংসু যদিও অন্ধকারে কিলারকে পুরোপুরি দেখতে পায়নি, কিন্তু সে কিলারের গাড়ির নাম্বার ঠিকই মনে রেখেছিল। ডংসু তার চালাদেরকে সেই নাম্বার লিখে দিয়ে গাড়ির খোঁজ করতে বলে। এর পরপরই হসপিটালে তার সাথে দেখা করতে আসে পুলিশ অফিসার তাইসু, কারণ এই পুলিশ তার পিছনে সবসময় আঠার মতো লেগে থাকে। সে ডংয়ের কাছ থেকে এই হামলার ব্যাপারে ডিটেলস জানতে চায়, কারণ এত বড় গ্যাংস্টারের গায়ে হাত দেওয়া তো আর চারটেখানি কথা নয়। কিন্তু ডংসু তাকে কোনোভাবে কোঅপারেট না করে বলে দেয় হামলাকারীকে সে নিজেই খুঁজে বের করবে আর নিজের মতো করে সে তার বিচার করবে। কোনো ইনফরমেশন না পেয়ে তাইসুক যখন বের হয়ে যায় তখন সে ডংয়ের গাড়ি চেক করে দেখতে পায় আগের ঘটনাগুলোর মতোই এই গাড়িতেও পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখে তাইসুক শিওর হয়ে যায় যে ডংসুর উপরে হামলা করা ব্যক্তিও সেই সিরিয়াল কিলারটাই।
ফলে সে নিজেও এবার এই কেসটি আনঅফিসিয়ালি ইনভেস্টিগেশন করতে থাকে। পরের সিনে দেখা যায় সেই কিলার নিজের আস্তানায় ফিরে গিয়ে তার ক্ষতস্থানের ট্রিটমেন্ট করছে। তার কাছে ইনজেকশন সহ অ্যাডভান্স সব ইকুইপমেন্ট দেখে বোঝা যাচ্ছে যে সে আসলে একজন প্রফেশনাল সাইকো কিলার। এদিকে হসপিটালে ডংসুকের সাথে দেখা করতে আসে তার বন্ধু স্যাংডো। স্যাংডো ডংসুকের কাছে তার উপরে হামলা করার কথা পুরোপুরি অস্বীকার করে। এর পাশাপাশি সে তার লোকদের হসপিটালে খরচ চায়, কারণ ডংসুকের লোকেরা তার অনেকগুলো লোককে মেরে আহত করেছে। এছাড়াও সে যাবার সময় তাকে নিয়ে টিটকারি করতে থাকে আর বলে, একজন গ্যাংস্টার হয়ে যদি আমি এভাবে মার খেতাম তাহলে কচু গাছের সাথে আমি গলায় দড়ি নিতাম। এসব শুনে ডংয়ের রাগ হলেও এই মুহূর্তে তার কিছু করার ছিল না। অন্যদিকে তাইসু পুলিশ চিফের কাছে গিয়ে বারবার অনুরোধ করতে থাকে এই কেসটা তার হাতে হ্যান্ড ওভার করার জন্য, কারণ সে এখন কনফার্ম এই কাজগুলো কোনো সিরিয়াল কিলারের। আর এখন তার কাছে একজন উইটনেসও আছে যে হলো ডংসু। কিন্তু চিফ ডংসুকে ইন্টারোগেট করার অনুমতি দিতে চায় না। তখন তাইসুক তাকে বলে সে জানে চিফ কিভাবে প্রতিদিন ডংসুকের কাছ থেকে টাকা খেয়ে তার অন্যায় কাজগুলোকে প্রশ্রয় দিচ্ছে। এই কথা শোনার পর চিফ তাকে একটি থাপ্পড় মারে এবং রুমের পর্দা নামিয়ে দেয়। এরপর চিফ নিজেই স্বীকার করে নেয় যে সে ডংসুকের কাছ থেকে টাকা খায়, কিন্তু তবুও সে এই মামলায় ডংসুককে উইটনেস হিসেবে হাজির করতে নারাজ। এরপর গ্যাংস্টার পুরোপুরি সুস্থ হয়ে উঠলে সে একজন স্কেচ আর্টিস্টকে ডেকে এনে কিলারের ছবি আঁকতে শুরু করে। অন্ধকার রাতে দেখা ফেসটা ভালোভাবে ব্রিফ করার পর সে মোটামুটি একটি পারফেক্ট ছবি পায়, আর সেটা তার গ্যাংকে দিয়ে বলে, তোমাদের সব কাজ বন্ধ, এখন তোমাদের জাস্ট একটাই কাজ, আর তা হলো এই হালাল পুত্রে খুঁজে বের করা। এদিকে সেই সাইকো কিলার এখনও একের পর এক খুন করে চলছে। তবে সেই গাড়ি নিয়ে পালাবার সময় সে দেখে গাড়িতে একজন হেল্পার ঘুমিয়েছিল, আর হেল্পার যখনই এই কিলারকে দেখে ফেলে তখন সাইকো কিলার তাকেও নৃশংসভাবে হত্যা করে দেয়। কিন্তু এই ঘটনায় তার ব্যবহার করা ছুরিটি রাস্তায় পড়ে যায়, যেটা এই কেসের মোড় মারাত্মকভাবে ঘুরিয়ে দেয়। অন্যদিকে তাইসু কিন্তু এখনো মামলার হাল ছাড়েনি। ডংসুর কাছ থেকে ইনফরমেশন পাওয়ার জন্য সে এবার তার জোয়ার আড্ডায় একটি রেড দেয়, যাতে ডংসু তার সাথে কথা বলতে বাধ্য হয়। ডংসুর সাথে দেখা করার পর তাইসুক তাকে ক্যাসিনো ডিলারদের কাছ থেকে রেকর্ড করা স্বীকারোক্তিগুলো শোনায়। এগুলো প্রকাশ হয়ে গেলে ডংসু অ্যারেস্ট হতে পারে, এর উপর তার রেপুটেশনও খারাপ হয়ে যাবে। তাইসুক ডংকে এটাও জানায় যে যে লোকটা তার উপরে হামলা করেছিল সে কোনো গ্যাং মেম্বার না, বরং সে একজন সিরিয়াল কিলার। যদি তাকে দ্রুত ধরা না যায় তাহলে তার হাতে আরো লোকের প্রাণ যাবে। কিন্তু তবুও ডংসু সেবারের মতো তাকে কোনো হেল্প করতে রাজি হয় না। এদিকে ডংসুর লোকেরা কিলারকে খুঁজতে খুঁজতে রাস্তায় ফেলে যাওয়া সাদা গাড়িটি খুঁজে পায়, যেখানে কিছুদিন আগেই সেই একটা লোককে মার্ডার করেছিল। এছাড়াও তারা সেদিনকার ফেলে যাওয়া সেই ছুরিটাও পায়, যেটার মাধ্যমে এবার তারা কোনো না কোনো একটি ফুটপ্রিন্ট পেয়ে যাবে। ডংসু এই ছুরি দেখে বুঝতে পারে এটাই সেই ছুরি যা দিয়ে তার উপরে হামলা করা হয়েছিল।
এই সব জিনিস হাতে পাবার পর ডংসু তাইসুককে ফোন করে নিজের আস্তানায় ডেকে নেয়। সেখানে ডং তাইসুককে একটি ডিলের প্রপোজ করে। তার ডিল হলো তারা দুজনাই মিলে এবার এই কিলারকে খুঁজে বের করবে। যে সবার আগে তাকে ধরতে পারবে সে তার বিচারের ব্যবস্থা করবে। মানে যদি ডং তাকে আগে ধরতে পারে তাহলে সে নিজের মতো করে তার চামড়া তুলে মাঝ রাস্তায় ঝুলিয়ে রাখবে, আর যদি তাইসুক তাকে ধরতে পারে তাহলে সে তার মতো আইনগত ব্যবস্থা নেবে। এই কাজের জন্য ডং সুক প্রয়োজনে তাকে সব ইনফো ও টাকা পয়সা দেবে। এমন লোভনীয় অফার শুনে তাইসুক রাজি হয়ে গেলে ডংসু তাকে কিলারের স্কেচ আর কিলারের গাড়িটা চাবি দিয়ে দেয়। তাদের কথা শেষ হয়ে যাওয়ার পর ডংসুক এবার তাইসুককে একটি রেকর্ডিং ডিভাইস দেখায়, যেটায় সে তাদের এতক্ষণ হওয়া কথাবার্তাগুলো রেকর্ড করেছিল। কারণ তাইসুক যেন কখনোই এই ডিল থেকে পিছু না হাঁটে তার জন্য সে এই ব্যবস্থা করে। তাইসুক এই জিনিসটা দেখে প্রচন্ড রেগে গিয়ে সেটা ভেঙে ফেলে। তখন ডংসু মুচকি হেসে তার রুমের মনিটর অন করে আর দেখা যায় শুধু রেকর্ডিং নয়, তাদের সমস্ত কথাবার্তাগুলো এখানে ভিডিও করা হয়েছে। মানে বুঝতেই পারছো, তাইসুক যদি চলে ডালে ডালে, গ্যাংস্টার ডংসু চলে পাতায় পাতায়। এরপর ডংসুর কাছ থেকে চাবি এবং স্কেচ হাতে পাওয়ার পর তাইসুক তার সৈন্যদের নিয়ে এই কেসের তদন্ত শুরু করে আর ডংসু এর লোকেরা নিজেদের মতন করে খুঁজতে থাকে এই কিলারকে। তবে এরই মাঝে গ্যাংস্টার ডংসু এক বিরাট কাণ্ড ঘটিয়ে ফেলে। যেহেতু তার কাছে সেই কিলারের ছুরিটা ছিল, তাই সে এবার এটার মারাত্মক এক ব্যবহার করে। সে এই ছুরিটা দিয়ে তার প্রতিদ্বন্দ্বী বন্ধু স্যাংকে মেরে উপরে পাঠিয়ে দেয় আর ছুরিটাও সেখানে ফেলে আসে। তাই পরের দিন ইনভেস্টিগেশনে ওই ছুরিটার ডিএনএ টেস্ট করে সবাই দেখতে পারে এই ছুরিতে এতদিন ঘটে যাওয়া সব মার্ডার হওয়া ব্যক্তির ডিএনএ পাওয়া গেছে। তার মানে সবাই ভাবতে থাকে স্যাংকেও সেই সিরিয়াল কিলারই হত্যা করেছে। মুহূর্তেই সেই নিউজ চারিদিকে ছড়িয়ে পড়ে আর নিউজটা যখন সাইকো কিলার নিজে দেখে তখনও সে একদম বোকা ছেলে হয়ে যায়, কারণ এই খুন তো সে ভুলেও করেনি। তার মানে নিশ্চয়ই তার সাথে কেউ কোনো খেলা শুরু করেছে। এদিকে তাইসুকো যখন এই কাণ্ড জানতে পারে তখন কিন্তু সে ঠিকই বুঝে যায় যে এই কাহিনী ঘটিয়েছে গ্যাংস্টার ডংসু। তাই সে ডংসুর অ্যাপার্টমেন্টে গিয়ে তার উপরে হামলা করে বসে। কিন্তু ডং তো একজন পালোয়ান টাইপের গ্যাংস্টার, তাকে মারধর করা অতটা সহজ ব্যাপার না। তাইসুক ডংসুককে মারতে গিয়ে নিজে প্রচন্ড মার খেয়ে বসে। তবে তারপর পরই ডং তার কাছে স্বীকার করে যে হ্যাঁ, সেই স্যাংডোকে হত্যা করেছে। কিন্তু তারা চাইলে দুজনে মিলে এখনও খুনিকে বের করতে পারে। কিন্তু তাইসুক এতটাই রেগেছিল যে সে বলে তাদের ডিল এখানেই শেষ, আর খুনিকে ধরার পর সে ডংসুককে দেখে নেবে। এদিকে সেই মারা যাওয়া গ্যাংস্টারের মেজবানে যখন সবাই হাজির হয় তখন সেখানে আমরা ওই সিরিয়াল কিলারকেও দেখতে পাই। সে এখানে এসেছে কে তাকে নিয়ে মরণ খেলায় নেমেছে সেটা দেখার জন্য।
ডনকে সেখানে দেখতে পেয়ে সিরিয়াল কিলার বুঝে যায় যে এই সেই পাপী যে এই কাণ্ড ঘটিয়ে তাকে ফাঁসিয়েছে। তাই সে যাওয়ার সময় স্যাংয়ের চামচাকে একটি চিরকুট ধরিয়ে দেয়, যেখানে লেখা ছিল, আমার ছুরি দিয়ে অন্য কেউ স্যাংকে হত্যা করেছে। কাগজটা বডিগার্ডের হাতে দেওয়ার সময় কিলার দূরে বসে থাকা ডং সুয়ের দিকে ইশারা করে, আর বডিগার্ডও বুঝতে পারে যে ডং সুই স্যাং ডোর হত্যার মূল কালপ্রিট। এই ঘটনা জানার পর রক্ত গরম করে তারা চলে যায় গ্যাংস্টারের আস্তানায়, আর সেখানে আকস্মিক হামলা করে তাদেরকে কুপোকাত করতে থাকে। শুরু হয়ে যায় হামলাকারীদের সাথে তাদের এক তীব্র ফাইটিং। নিজেদের ফাইটিং স্কিলের সাহায্যে দুজনেই বেশিরভাগ লোকদেরকে কাবু করে দেয়, কিন্তু স্যাংডোর সেই বডিগার্ড এসে ডংসুর উপরে ছুরি দিয়ে হামলা করে। ডংসু তাকে ছিটকে ফেলে দেওয়ার পর তার সাথে তাইসুকের ফাইট লেগে যায়। অন্যদিকে ডংসুর উপরে এসে আবারও একজন লোক হামলা করে বসে। ডংসুককে সেই লোকটা প্রায় কাবুই করে দিচ্ছিল, কিন্তু ডংসু কোনোভাবে তাকে চেপে ধরে তার ঘাড় মটকে দেয়। আর অন্যদিকে তাইসুকও স্যাংয়ের সেই বডিগার্ডের বুকের উপরে ছুরি বসিয়ে দেয়। ছুরি দিয়ে লোকটাকে মেরে ফেলার পর তাইসুক বিশ্বাসই করতে পারে না যে সে একজন লোককে এভাবে মেরে ফেলেছে। সে তখন লোকটাকে বাঁচাতে অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু গংসু সে তাকে নর্মাল হতে বলে, কারণ তারা এখন দুজনেই একই পথের লোক। সে তাইসুককে সেখান থেকে চলে যেতে বলে আর এই জায়গাটা ক্লিন করার দায়িত্ব সে নিজের হাতে তুলে নেয়। তাইসুক সেখান থেকে ফিরে যাওয়ার পর প্রাইমারি ট্রিটমেন্ট শেষে পুলিশ স্টেশনে যায়। সেখানে পুলিশ চিফ তার হাতে একটি কিডন্যাপিং এর কেস তুলে দেয়। তাইসুক কোনোভাবেই এই কেস নিতে চাইছিল না, তবুও চাকরি বাঁচাতে সিনিয়রের অর্ডার তাকে মানতেই হবে। কিন্তু এই কিডন্যাপারকে ধরতে গিয়ে তার হাতে আসে গুরুত্বপূর্ণ এক ইনফরমেশন। তারা যখন ভিকটিমের মাকে দেখা করতে যায় তখন তাইসুক তার পার্টনার নিয়ে সেখানে উপস্থিত হয়। লুকিয়ে লুকিয়ে তারা কিডন্যাপারের আসার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু হঠাৎ তাইসুকের চোখ পড়ে ছাদের উপর। সেখানে তাইসুক সেই সিরিয়াল কিলারকে দেখতে পায় আর দেখা মাত্র সে চিৎকার করে উঠলে কিলার সেখান থেকে নেমে দৌড় দেয়। তাইসুকও তার পার্টনারদেরকে নিয়ে কিলারের পিছনে পাগলের মতো ছুটতে থাকে, কিন্তু সরু অলি অলির মধ্যে দিয়ে দৌড়াতে দৌড়াতে সেই কিলার একদম হাওয়া হয়ে যায়। ফলে তাইসুক সহ তিনজন মিলে অনেক দৌড়ানোর পরেও তাকে আর ধরতে পারে না। এভাবেই সেই কিলার এবার তাইসুকের নাকের ডগা দিয়ে একদম বগার পার হয়ে যায়। কিন্তু কিলারের পিছনে ধাওয়া করতে করতে তারা একটি রেস্টুরেন্টের কাছে গিয়ে পৌঁছায়, যেখান থেকে তাইসুক জানতে পারে কিলার সেখানে খাওয়া দাওয়া করছিল। তাই ফুটপ্রিন্ট পাওয়ার জন্য তারা ড্রিঙ্কের বোতল উদ্ধার করে আর তাইসুকের ডিএনএ টেস্ট আর ফিঙ্গারপ্রিন্টের জন্য রিপোর্ট পাঠায়। ফরেন্সিক রিপোর্টে কিলারের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়, যেটা পুলিশের ডাটাবেজে একজন মিসিং পার্সনের সাথে ম্যাচ করে। তাইসুক সেই মিসিং পার্সনের লোকের ঠিকানা গিয়ে জানতে পারে যে লোকটা আগে এখানে বাসা ভাড়া নিয়ে থাকত। সেই বাসায় গিয়ে তাইসুক দেখতে পায় সেখানে অসংখ্য ফিলোসফি ও সাইকোলজির বইয়ে ভর্তি। সেই সাথে সাথে অনেক ওষুধ আর অন্যান্য জিনিসের সাথে সে কিলারের একটি ফ্যামিলি ফটো খুঁজে পায়। সেই ফটো দেখেই তাইসুক শতভাগ নিশ্চিত হয়ে যায় যে যেই সাইকো কিলারকে তারা এতদিন খুঁজছিল, অবশেষে সে তাদেরকে পেতে চলেছে। তবুও সে আরও কনফার্ম হওয়ার জন্য ডং সুককে কিলারের ব্যাপারে জানায় আর কিডন্যাপারের কল রেকর্ড শুনিয়ে আইডেন্টিফাই করতে বলে যে এটাই সে কিলার কিনা। ডংসুকও সেই রেকর্ড শুনে এবং ছবি দেখে আইডেন্টিফাই করে, হ্যাঁ, এটাই সেই সাইকো কিলার। এবার ডংসু আর তাইসুক মিলে তাদের পুরো টিম নিয়ে একত্রিত হয়। দুটো টিমেরই একই উদ্দেশ্য, যে কোনো মূল্যে সেই সাইকো কিলারকে ধরে আনা। ডংসু তার টেকনিক্যাল লোকজনদেরকে কাজে লাগিয়ে কিলারের বিস্তারিত পরিচয় বের করে। কিলারের নাম হলো কাং গুয়াংহো, যে ছোটবেলা থেকেই তার বাবার অত্যাচার সহ্য করতে না পেরে একজন সাইকোপ্যাথে পরিণত হয়েছে। ছোটবেলায় তাকে প্রচণ্ড অত্যাচার করার পর এতিমখানায় পাঠিয়ে দেওয়া হয়, আর এখন তার কাছের কেউ বলতে মা ছাড়া তেমন আর কেউই নেই। গুয়াংহো তার মাকে প্রতিদিন একবার হলেও ফোন করে, আর সেই ফোন নম্বর থেকে জানা যায় গুয়াংহো কোথা থেকে তার মাকে বেশি ফোন করত। এবার সেই জায়গাটায় ডংসু আর তাইসুকের পুরো দলবল নিয়ে তন্ন তন্ন করে তাকে খোঁজা শুরু করে, কিন্তু কোনো লোকের কাছে গুয়াংহোর তারা কোনো সন্ধান পায় না। কিন্তু তবুও দুই টিম এই সার্চ অপারেশন চালিয়ে যায়। এমনই এক সকালে ডংসু যখন একটি বাস স্টপের সামনে তাইসুকের জন্য অপেক্ষা করছিল, সেই সময়টাই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। ডংসু তার পাশে একটি হাই স্কুল মেয়েকে ভিজতে দেখে তার নিজের ছাতা তাকে তুলে দেয়। এরপর পরেই সেখানে তাইসুক চলে আসে আর মেয়েটিও বাসে উঠে সেখান থেকে চলে যায়। এরপর সেই সন্ধ্যাবেলায় যখন তারা খাওয়া দাওয়া ও আড্ডা করতে ব্যস্ত, তখন হঠাৎ একটি টিভিতে নিউজ দেখতে পায়, যাকে আজ সকালে ডংসু ছাতা দিয়েছিল। এই কিলার গুয়াংহো সেই মেয়েটাকে বাস স্টপেজ থেকে একটু দূরে মেরেছে, আর ভিকটিমের লাশের পাশে ডংসুয়ের ছাতাটাও পাওয়া গেছে। টিভিতে এই খবর দেখে ডংসু আর তাইসুকের মাথার রক্ত গরম হয়ে যায়। সাথে সাথে তারা নিজেদের দল বল নিয়ে সেই বাস স্টপ এরিয়ায় বের হয়ে পড়ে। যেই লোকেশনে মার্ডারটা হয়েছিল সেখানকার আশেপাশের লোকজনকে তারা জিজ্ঞেস করতে থাকে। এভাবে খুঁজতে খুঁজতে অবশেষে একটি হোটেলের তারা খোঁজ পেয়ে যায়, যেখানে সেই গুয়াংহো কিছু সময় ধরে রয়েছে। তবে সেই সময় তাকে তার রুমে পাওয়া যায় না, কারণ কিছুক্ষণ আগে সে রুম থেকে বেরিয়ে গেছে। তাই ডংসু এবং তাইসুকের লোকজনরা সবাই গলিতে ঘাপটি মেরে বসে ওয়াং হু আসার জন্য অপেক্ষা করতে থাকে। অবশেষে তাদের সামনে ধীরে ধীরে গাড়ি চালিয়ে এসে হাজির হয় গুয়াংহো। কিন্তু সে এতটাই চালাক যে আশেপাশে দাঁড় করানো গাড়ি আর বিল্ডিং এর উপর ঘাপটি মেরে থাকা লোকজন দেখে সে বোঝা যায় যে তাকে ধরার জন্য এখানে তারা ওত পেতে আছে। তাই নিজের গাড়িটা নিয়ে দ্রুত বেগে সে সেখান থেকে বেরিয়ে পড়ে। সাথে সাথে ডংসু এবং তাইসুকও নিজেদের গাড়ি নিয়ে ধাওয়া শুরু করে। রাস্তার সেই ষোলো গলিপথগুলোর মধ্যে দিয়ে এতগুলো গাড়ি ঠিকমতো চলতেই পারে না। এর জন্য তারা আশেপাশের সব জিনিসপত্রগুলোকে ভেঙে চুরে দিয়ে কোনো মতো গাড়ি চালাতে থাকে। ডংসু আর তাইসুক এক পর্যায়ে দুই দিক থেকে গুয়াংহুর গাড়িতে ধাক্কা মারে, আর তাইসুক তাকে বারবার চিৎকার করে গাড়ি থামাতে বলে, কিন্তু গুয়াংহো তারপরেও কায়দা করে ড্রিফট মেরে সামনের দিকে এগিয়ে যায়।
গাড়ির তাল সামলাতে না পেরে তাইসুক একটি হোটেলের এক পাশের অংশ গাড়ি দিয়ে পুরোটা উড়িয়ে দেয়। এরপরেও গুয়াংহো আর তাদের মধ্যে এই রেস চলতেই থাকে। অবশেষে একটা তিন রাস্তার মোড়ে এসে তিন দিক থেকে তিন গাড়ি প্রচণ্ড এক সংঘর্ষ হয়। সবকিছু থেমে যাওয়ার পর ডংসু গাড়ি থেকে নেমে দেখতে পায় ইতিমধ্যে গুয়াংহু সেখান থেকে পালিয়ে গেছে। গুয়াংহো ততক্ষণ আহত অবস্থাতে গাড়ি থেকে নেমে দৌড় মেরেছে। এই দৃশ্য দেখার পর তাইসুক সহ সবাই মিলে তার পিছনে ধাওয়া শুরু করে। কিলার গুয়াংহো পাশের একটি শুনশান অন্ধকার গলিতে ঢুকে অদৃশ্য হয়ে যায়। ডংসু আর তাইসুকও তাকে সেখানে খুঁজতে থাকে। হঠাৎ ডংসু পিছন থেকে তার সহকারী ওয়াংসু এর মারাত্মক চিৎকারের শব্দ শুনতে পায়। আসলে অন্ধকারের সুযোগ নিয়ে গুয়াংহো ওয়াংসুকের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে ছুরি দিয়ে আঘাত করতে থাকে। ডংসু সেখানে আসার আগেই গুয়াংহো তাকে ইচ্ছামতো কুপিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ডংসু এসে সিঁড়ির উপরে মৃতপ্রায় অবস্থায় তার অ্যাসিস্ট্যান্টকে দেখতে পায়। ওয়াংসু আঙ্গুল দিয়ে দেখায় গুয়াংহো কোন দিকে গেছে। এটা জানার পর ডংসু সেদিকে হাঁটা দেয় আর তাইজুকো পিছন থেকে সিঁড়ির দিকে আগাতে থাকে। ডংসু ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একটা সময় বারের মধ্যে পৌঁছে যায়। প্রথমে সে গুয়াংহোকে ভেবে একজন ভুল মানুষকে ধরে, কিন্তু পরে অন্য একটা রুমে সে গুয়াংহোকে দেখতে পায়। ডংসু পাশে বসে থাকা মেয়েগুলোকে সরে যেতে বলে এবং প্রচণ্ড লাথি দিয়ে রুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। তারপর দরজার নিচে গুয়াংহো চাপা পড়লে ডংসু দরজার উপর দিয়ে তার মুখে একের পর এক ঘুষি মারতে থাকে। এমন মারাত্মক ঘুষি খেয়ে গুয়াংহুর মুখের নকশা পুরোই চেঞ্জ হয়ে যায়। ডংসু এর পর গুয়াংহুকে মাটিতে টেনে হিঁচড়ে সেখান থেকে বের করে নেয়। গুয়াংহুকে নিয়ে যাওয়ার সময় তার কাছে তাইসুকের ফোন আসলে সে জানায় গুয়াংহু এখন তার হাতে। গ্যাংস্টার ডংসু গুয়াংহুকে নিজের গাড়িতে বসিয়ে তার আস্তানায় নিয়ে আসে। এরপর সে গুয়াংহুকে বলে, তুই একটু ধৈর্য ধর, এরপরে আমি তোকে কেটে কুচি কুচি করব। আমার উপরে ছুরি দিয়ে হামলা করে তুই তোর জীবনের সবচেয়ে বড় ভুল করেছিস। গুয়াংহো তার কথায় ভয় না পেয়ে বরং বিকট হাসি হাসতে থাকে। সে বলে, এইসব মার খেয়ে আমার কিছুই হবে না, কারণ আমার শরীরে কোনো ব্যথা নেই। তুই যতই পারিস আমাকে আঘাত কর, আমার অনেক মজা লাগছে। এই সব ফাউল কথা শুনে ডংসু তখন তাকে আরো কয়েক ঘুষি মেরে তার নাক ফোতা করে দেয়। তারপর সে নিজের ধারালো ছুরি বের করে গুয়াংহুর গলায় এক কোপ বসাতে যায়, কিন্তু সাথে সাথে সেখানে সবকিছু ভেঙে একটি গাড়ি ঢুকে পড়ে। আর সেই গাড়িতে সেখানে হাজির হয় তাইসু। আসলে তাইসুক সিসিটিভি ফুটেজ দেখে এবং লোকেশন ট্রেস করে এখানে চলে এসেছে, কারণ গুয়াংহোর মতন সিরিয়াল কিলারকে ধরে প্রমোশন পাওয়ার সুযোগটা সে হাত ছাড়া পড়বে না। তাইসুক তার গাড়ি দিয়ে ডংসুক আর চেয়ারে বাঁধা গুয়াংহোকে একবারে উড়িয়ে দেয়। দুজনই গাড়ির প্রচণ্ড আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তাইসুক গুয়াংহোকে চেয়ার থেকে মুক্ত করে নিজের সাথে নিয়ে যায়।
গুয়াংহোকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার পর সবাই তাইসুকের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। পুরো পুলিশ স্কোয়াড যেই কাজটা করতে ব্যর্থ হয়েছে, তাইসুক সেটাই একাই করে দেখিয়েছে। কিন্তু অ্যারেস্ট করার পর রিমান্ডে যখন গুয়াংহোকে নেওয়া হয়, তখন সে ইনভেস্টিগেটরদের কাছে তার অপরাধ পুরোপুরি অস্বীকার করে। গুয়াংহোকে যখন আদালতে তোলা হয়, সে সেখানেও তার সমস্ত অপরাধের কথা অস্বীকার করতে থাকে। আর তার উকিলও এটা প্রমাণ করতে চায় যে সমস্ত এভিডেন্সের সাথে সরাসরি গুয়াংহোর কোনো যোগসূত্র নেই। কিন্তু এরপর পরই সরকারি পক্ষের উকিল এমন একজন সাক্ষীকে হাজির করে যে পুরো কোর্টের খেলা এবার পুরোই বদলে যায়। আসলে সেই সাক্ষী হল ডংসু। ডংসুককে মেরে গুয়াংহোকে নিয়ে যাওয়ার পর তাইসুক যখন দেখতে পায় গুয়াংহো ট্রায়ালে সব অস্বীকার করছে, তখন সে বেশ চিন্তায় পড়ে যায়। ফলে তাইসুক আবারও ডংসুর সাথে দেখা করতে যায় আর তাকে অনুরোধ করে সে যেন কোর্টে গিয়ে গুয়াংহোর বিরুদ্ধে সাক্ষী দেয়। কিন্তু ডংসু তার কথা শুনে উল্টো তাকে মারতে থাকে, কারণ সে ডংসুকের শিকার তার মুখের সামনে থেকে নিয়ে গেছে আর এখন দেশের আইন অনুসারে তারা তার কিছুই করতে পারছে না। এছাড়াও সে এখন কোর্টে যাওয়া মানে পুলিশ তাকে ক্যাসিনো ব্যবসার অভিযোগে আটক করে রাখবে। ঠিক তখনই তাইসুক তার পকেট থেকে একটি রেকর্ডিং ডিভাইস বের করে শোনায় সেই রেকর্ডিং এর কথা, যেখানে ডংসু স্যাংকে মারার কথা স্বীকার করেছিল। ডংসুককে সে হুমকি দেয় যে যদি সে সাক্ষী না দেয় বা যদি এখন তাইসুককে কোনো ক্ষতি করে, তাহলে এই রেকর্ড সে পাবলিশ করে দেবে। ডংসুক তার এই কথাগুলো শুনে আর উপায় না পেয়ে রাজি হয়ে যায়। কোর্টের ডংসুক আসার পর গুয়াংহোর উকিল প্রথমে আদালতকে অনুরোধ জানায় যে তার সাক্ষী যেন না মানা হয়, কারণ সে নিজেও একজন ক্রিমিনাল। কিন্তু এই মামলায় অনেক বড় একজন সাক্ষী হওয়ার কারণে আদালত তাকে অনুমতি দেয়। ডংসুক বলে, সে আমাকে সরাসরি আঘাত করেছিল এবং আমি তার চাক্ষুষ প্রমাণ। কিন্তু তারপরেও কোর্ট শুধুমাত্র মুখের কথায় বিশ্বাস না করে শক্ত কোনো প্রমাণ দিতে বলে। তখন ডংসুক তার জামা খুলে নিজের শরীরের আঘাতগুলো আদালতকে দেখায়। সে বলে, আমার আঘাতের যে সাইজ সেটা এই ক্রিমিনালের চাকুর সাইজের সাথে মিলে যাবে, আর সেদিন আমি ধস্তাধস্তির এক পর্যায়ে তার বুকেও ছুরি বসিয়ে দিয়েছিলাম। আমি নিশ্চিত সেই দাগ এখনো তার বুকে আছে। এই কথা বলার পর যখন তারা বডি চেক করে, তখন দেখা যায় আসলেই তার বুকেও একটা ছুরির আঘাতের দাগ রয়েছে। এই সব প্রমাণ পাওয়ার পর কোর্ট তখন এই কেসের রায় দেওয়া শুরু করে। সেখানে গুয়াংহোকে তারা ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। সেই সাথে সাথে ডংসুকের করা ক্রাইমগুলোর কারণে তাকেও গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। এর বেশ কিছুদিন পর গ্যাংস্টার ডংসুককে নিয়ে যাওয়া হয় জেলখানায়। আর সেইখানে দেখা যায় ডংসুককে যেই জেলে রাখা হয়েছিল সেখানেই আগে থেকে রাখা হয়েছে সাইকো কিলার গুয়াংহোকে। ডংসুককে আসতে দেখে তার জানজানু একদম মুখ দিয়ে বের হয়ে যেতে থাকে, আর ডংসুক তাকে দেখে এক শয়তানি হাসি দিয়ে জেলে প্রবেশ করে। তার মানে এখন এই সাইকোপ্যাথের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে তা তো তোমরা বুঝতেই পারছ। ঠিক এমনই এক চরম মুহূর্ত দিয়ে এই অসাধারণ মুভিটি এখানে শেষ হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আর সেই সাথে সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করো আরও সুন্দর সুন্দর এক্সপ্লেনের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।